কেক বিস্কিট বানান, পিজা বানান, বার্গার বানান, রুটি বানান, ডোনাট বানান, বাসা বাড়িতে আপনি বিস্কিট বানান, পেটিস বানান, সব কিছু আপনি।
পেডিস বানান,
এগুলি হলো যারা বাসা বাড়ির থেকে ব্যবসা করতে চান, ছোটোখাটো রেস্টুরেন্টে ব্যবসা করতে চান তাদের জন্য, এবং বাসা বাড়িতে যারা একটু ফ্যামিলি লোকজন বেশি, একটা কমার্শিয়াল ড্রো মেকার আপনি কিনবেন।
আচ্ছা হুম হুম
আপনার এটা সব সময় আপনি বাসা ফ্রেশ জিনিসটা খাবেন, তো ফ্রেশ জিনিস বানানোর জন্য আজকে এখানে দুইটা ড্রো মেকার, একটা হলো আপনি সেভেন লিটার, একটা হলো আপনার টেন লিটার, একটা হলো আপনার সাত লিটার, একটা হলো দশ লিটার।
আচ্ছা,
ভাই miyako কোম্পানি, আমি আপনাকে দেখাই ভাই, একটু দেখেন, এটা হলো পঁচিশশো ওয়াট, দশ লিটার।
miyako কোম্পানির একদম জেনুইন প্রোডাক্ট না ভাই? পঁচিশশো ওয়াট দশ লিটার। আচ্ছা
এবং এইটার সাথে আপনি দেখেন কি কি আপনি পাচ্ছেন। আপনি এটার ভিতরে যত ধরনের আপনি ময়দা খামির করতে চান আপনি সবকিছু এটার ভিতরে করতে পারবেন। এখানে বিস্তারিত সবকিছু লেখা আছে।
আচ্ছা, আপনার একটা জিনিস দেখেন, এখানে তিন তিনটা ডাইস আছে।
আর তিনটা ডাইস থাকবে।
এই তিনটা ডাইস দিয়ে কিন্তু তিন রকমের কাজ।
এটা হলো ময়দা মিক্স করার জন্য, এটা হলো ফোম করার জন্য, ফোম ক্রিম করার জন্য, এটা হলো আপনার বিভিন্ন জিনিস আপনি মিক্স করার জন্য।
আচ্ছা, মিক্স করার জন্য অনেক সময়।
তারপরে যে সেভেন লিটার যেটা দেখেন, এটা সেভেন লিটার, এবং এটার ওয়াটটা কিন্তু আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
হুম,
এটা ওয়াট হলো আপনার এই যে থ্রি ইন ওয়ান লেখে আছে, সেভেন litre, হ্যাঁ এটা দুই হাজার ওয়াট।
এই যে three types of blade, এখানেও কিন্তু এটা কিন্তু দুই হাজার ওয়াট। আচ্ছা
তো এটা হলো আপনার সেভেন লিটার। আসলে ড্রো মেকার কিন্তু বাজারে অনেক রকমের আছে, কিন্তু miyako এমন একটা ব্র্যান্ড, এটা হলো আপনারা একটা ঘরে বসে ধরেন স্বর্ণের দাম
ভাই, অনেকে না বাইরের বিদেশ থেকে এইসব জিনিস আনে, কারণ মনে করে বাংলাদেশে নাই।
নিয়ে আসে নাই
এখন বিদেশ থেকে যে মালটা আনে ওইটা কি বাংলাদেশে সার্ভিস পায়?
ভাই, অবশ্যই ওটা বাংলাদেশে সার্ভিস পাবে না, কিন্তু এটা যদি দশ বছর পরে নষ্ট হয় এটা সার্ভিস পাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবল থাকে।
আরেকটা জিনিস হলো miyako হলো আপনার হোম ডেলিভারি সার্ভিসও দেয়, তাদের হটলাইন নাম্বার আছে।
আচ্ছা,
এটা যদি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এটার ভিতরে থাকবে। আপনি দেখেন এই যে এই জিনিসগুলা কিন্তু
একটু চালায় দেখাবেন রহিম ভাই, অনেকে তো দেখেই না ডোমেকার কেমনে কাজ করে, আজকে চালায় দেখেন
ভাই আমি দেখাই, এই দেখেন, এই যে এই যে দেখেন জিনিসগুলা, এটা হলো ময়দাটা মিক্স করার জন্য।
মিক্স করার জন্য আংটায়া।
আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো সাত লিটার। এই যে এই যে স্ট্যান্ডটা দেখেন, এখানে কিন্তু চাপ দিলে কিন্তু এটা খুলে যাবে।
আচ্ছা, এটা খুলে আসতেছে। হ্যাঁ,
এই বলটা কিন্তু আপনার নন ম্যাগনেট, এটা কিন্তু অরিজিনাল স্টিলের, অরিজিনাল স্টিলের একবারে নন ম্যাগনেট, এটা কখনো জং মচা পড়বে না।
আচ্ছা, এই ওকে, মানে এটা এসএস ফুড গ্রেডেড একবারে।
এটা হলো ফুড গেট, এটা এখানে ধরেন আপনার এই যে স্ট্যান্ডে লাগবে, এখানে যে কাঁটাটা আছে এই কাঁটাটা এইভাবে চাপ দিলে খুলে যাবে,
হুম হুম আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন কি একটা ঘাট আছে, ঘাটে ঘাটে কিন্তু বসে। ভাই একটু লাগায় দেখান আমাদেরকে।
বসে। এই যে দেখেন এটা এখানে গাঁট আছে, এই গাঁটের মধ্যে চাপ দিলে এই দেখেন এটা লাগাই এইভাবে চাপ দিলে লেগে যাবে।
এই যে দেখেন, মানে বাচ্চা বাচ্চারাও পারবে এটা চাইলে,
আবার এই যে এরকম প্রত্যেকটা স্ট্যান্ডের মধ্যে কিন্তু আপনার গাঁট দেওয়া আছে।
এরকম ঘাট দিয়ে আছে।
আর এগুলি কিন্তু অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম কিন্তু কখনো ভাঙে না, না না না, এটা সেই জন্য তো অ্যালুমিনিয়ামের দিছে, কারণ এটা তো পানি দিয়ে ব্যবহার করবেন আপনি।
আচ্ছা, এগুলো তো জং মরিচেও আসবে না। হ্যাঁ,
এই যে এখন এখানে পুশ করবেন, এটা এই যে দেখবেন এটা এই যে লেগে যাবে না, এটা ডাকনা আছে, আপনি যদি ডাকনা
এটা এটা সেট হয়ে যাবে। ওকে ভাই, মোটামুটি এখানে এক কেজি আটার খামির তো করা যাবে নাকি?
এক কেজির বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে আমরা দেখেন এই যে স্পিড দেওয়ার সাথে সাথে
এই দেখেন, এই যে আমি চালু দিয়ে দিলাম, আপনি স্পিড দেখেন, এই দেখেন হালকা একটু স্পিড দিবেন, এটা ফুল স্পিড দিলে ফুল স্পিড দেখেন কত জোরে ঘুরতে আছে। আপনি যদি এটা স্পিড কমায় দেন, আপনি যে পুশ সিস্টেম দেন, এটা পুশ সিস্টেম আস্তে আস্তে এই যে ঘুরতে থাকবে।
হুম হুম
আবার যদি আপনি এখান থেকে স্পিড বাড়ায় দেন, এটা এখানে কিন্তু আপনার সেভেন পর্যন্ত স্পিড দেওয়া আছে, এই সিক্স পর্যন্ত, মানে জিরো থেকে সিক্স পর্যন্ত রেট হ্যাঁ
বাহ বাহ বাহ, সিক্স পর্যন্ত দেখেন, এখানে পালসও আছে, জিরো থেকে সিক্স পর্যন্ত স্পিড আছে।
দেওয়া আছে। আর এইটা এই যে এখানে এখানে দেখেন আপনার এখানে কিন্তু এগুলি লেখা আছে,
ওকে, এই যে দেখেন কিনেডিং, মিক্সিং, হুইস্কিং, মানে এক এক ধরনের মিক্সচারের জন্য এক এক রকমের স্পিড ব্যবহার করবেন, সেই রকম ভাবে করতে পারবেন।
সবকিছু করা যাবে করা। হ্যাঁ, এই যে আপনি এটা খুলতে চাইলে আপনি এই কাঁটাটা এখান থেকে যদি আপনি ঢাকনাটা না রাখেন, এই কাঁটাটা আপনি খুলে ফেলাইলেন।
হ্যাঁ,
এখন এই কাঁটাটা আপনার দরকার নাই, এটা আপনি ব্যবহার করলেন না, আপনি এইটা আপনি ব্যবহার করলেন না, এটা কাবার।
এখন অন্য একটা কাটা লাগলেও, হ্যাঁ আচ্ছা,
আপনি সরাসরি যদি ময়দা মিক্স করতে চান, এই জিনিসটা আপনি এখানে লাগা দিবেন। এই যে এটা লাগা দিলে এইভাবে স্ট্যান্ড হয়ে যাবে।
এই যে দেখেন, আচ্ছা,
এখান থেকে যখন আপনি এটা চাপ দিবেন, এটা নিচে নামে যাবে।
হুম হুম,
নিচে নামা যাওয়ার পর আপনি এখান থেকে চালু করলে এটা এই যে আস্তে হালকা প্রথম থেকে আপনি যতটুকু আপনার দরকার এতটুকু ভাবে আপনাকে ফুল স্পিড আপনি এটা চালাইতে পারবেন। এই দেখেন একবারে খুবই মানে ইজি জিনিস ভাই, এটা খুবই ইজি জিনিস।
good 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 good, okay,
এটার সাথে কিন্তু আপনার তিনটা জিনিস থাকবে, আপনি যে কাজগুলো করবেন করবেন।
মানে দুইটার সাথেই কিন্তু এই তিনটা করে ডাইস আছে।
এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হলো দশ লিটার।
আচ্ছা,
এই দশ লিটারটা কিন্তু একই সিস্টেমের, এই যেভাবে খুলবেন এই বলটা কিন্তু এখান থেকে বলটা খোলা যাবে।
শুধু ক্যাপাসিটিটা বড় ভিতরে,
এটা অনেক হেভি, অনেক মজবুত, অনেক কোয়ালিটি।
এটা ঘুরে দিলে উঠতে মনে আপনি খাড়াইও যেতে পারবেন এটার উপরে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল স্টিলের, ভাঙা ফাটা না, এটা একশো বছর ব্যবহার করলেও কিছু হবে না।
আচ্ছা,
আর এটা এখানে যখন গাঁট আছে, গাঁটের মধ্যে আপনি বসায় দিবেন, এই গাঁটে বসে গেলে এটা কিন্তু লক হয়ে যাবে।
হুম,
বাটিটা লক হয়ে গেলে আপনি যদি এই স্ট্যান্ডটা যদি আপনি না রাখতে চান, আপনি এটা খুলে ফেলাইতে পারবেন। যদি আপনি এটা রাখতে চান কাভার সহকারে, আপনি যে কাভার দিয়ে আপনি এটা লাগাইবেন তাও করতে পারবেন, আপনার ইচ্ছাই। দেখেন এই কাভারটা দেওয়া মানে কি, এখান থেকে আপনি পানি দিবেন,
আচ্ছা, এইখানে একটু ফাঁকা রাখছে কেন? অনেক সময় মিক্সিং করতে গিয়ে একটু শুকনা হইলে আপনি একটু পানি দিয়ে দিতে পারবেন।
দিতে হবে, পানি দিতে হবে। পানি দিলে আপনি এখান থেকে দিতে পারবেন। আর আপনি পানি যদি না দিতে চান, যে আপনি শুকনা কিছু করবেন, আপনি এই কাভারটা আপনার প্রয়োজন নাই, আপনি এই কাভারটা খুলেও রাখতে পারবেন।
হুম, ওকে, মানে ছিটা যেহেতু ছিটবে না, ওটার আর দরকার নাই।
হ্যাঁ, তো এইটা আপনি ধরেন এই একই সিস্টেমের এখানে কিন্তু গাঁট আছে ভাই, এই যে গাঁট আছে, এই গাঁটের মধ্যে চাপ দিলে কিন্তু এটা লেগে যাবে।
হুম হুম,
এই একই সিস্টেমের কিন্তু এই দেখেন, এই যে চাপ দিবেন এটা কিন্তু নিচের দিকে নামবে।
ওকে,
আর আমি একটা জিনিস দেখাই, এইগুলা কিন্তু দেখেন অনেকগুলা কোম্পানি থাকে প্লাস্টিকের, এটা সম্পূর্ণ যে স্প্রিংটা যেটা, এটা হলো এসএস এর, এসএস এর এবং বাজারে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি মিয়াকোর এই ড্র মেকারগুলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একবারে সংক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়েও কিন্তু এরা খুব ভালো গুরুত্ব দিয়ে করছে।
হ্যাঁ, আমি এই যে দেখেন ভাই, একটু ওয়ান ওয়ান স্পিড দিলাম, এটা one speed, two speed, three speed, four speed, five speed, six speed. এই সিক্স স্পিডে আপনি যদি দেন এটা, হ্যাঁ, এবং এইটা কিন্তু আপনার বাসা বাড়িতে, আপনি সারা বাংলাদেশে আপনি যেখানে যে কোনো কাজ করতে চান, ব্যবসা করতে চান, ফাস্টফুডের ব্যবসা করতে চান, এরকম একটা ড্র মেকার নিলে আমার মনে হয় কি, এখন যাতে সামনে কোরবানির ঈদ, আমাদের মোটামুটি সব জায়গায় দশ দিনের ছুটিতে আছে, অনেকে হয়তো ফাস্টফুডের ব্যবসা করবেন বা বাসা বাড়িতে আপনি রুটি বানাবেন, একটা পিজা বানাবেন, একটা কেক বানাবেন, বাচ্চাদের জন্য পুডিং করবেন, মানে আপনি ফোম করতে হবে, তাহলে এরকম একটা ড্র মেকার আপনি নিতে পারেন।
পঁচিশশো ওয়াট। হ্যাঁ, আচ্ছা, এগুলার দাম মনে হয় অনেক।
ভাই না, অনেক দাম না ভাই, আজকে অনেক দাম থাকলেও আমরা ডিসকাউন্ট দিব আপনাদের জন্য।
এই প্রোডাক্টগুলা আপনার কোম্পানির থেকে এক বছরের থাকবে গ্যারান্টি।
গ্যারান্টি।
গ্যারান্টি যদি এক বছরের মধ্যে মোটর নষ্ট হয়ে যায় কোম্পানি রিপ্লেসমেন্ট দিবে, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা ওকে,
আর যে স্টিলের বলগুলো দেখছেন, আপনারা অনেকে বলতে পারেন ভাই এগুলা কি জং মশা ধরে যাবে? যদি পঞ্চাশ বছরের মধ্যে জং মশা ধরে যায় রিপ্লেসমেন্ট নতুন পাবেন।
কোনোদিন না। আচ্ছা এখন বলেন এইটা যে সাত লিটার দাম কত?
সাত লিটার এটার দাম আমাদের এমনি সবসময় রেগুলার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমরা সুমাইয়া ট্রেডার্স থেকে এটা আপনাদের জন্য একটা পানির দাম দিব দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দশ হাজার দুশো পঞ্চাশ। আচ্ছা
আর যেটা আপনি দশ লিটার এটার দাম হলো পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, এটা হলো এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম, অর্ডার করার সিস্টেম কি?
একবারে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা ভিডিও কল দিয়ে দেখে গুগলে সার্চ দিয়া আমার দোকানের লোকেশন দেখে তারপর আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। যদি কোনো নাম্বারে কোনো দোকানদার ভিডিও কল না ধরে আপনারা প্রোডাক্ট কিনবেন না। এখন কিন্তু প্রতারক বের হয়েছে। আমাদের এই মালগুলা ভিডিও কেটে নিয়ে দেখবেন আপনি চার হাজার তিন হাজার টাকা রেট দেওয়া, অনেকে লোভে পড়ে টাকা অ্যাডভান্স করে কিন্তু পরে ধরা খান। আপনারা সরাসরি দোকানে গুগলের চার্জে দোকান দেখে নেবেন।
দেখেন আপনারা একটা কাজ করবেন, ভিডিও কল করবেন, কার দোকান, কেমন দোকান, যে লোক করছে ভিডিও সে কই, যাচাই বাছাই করে টাকা দিবেন, আপনার টাকা কোনো সময় মাইর যাবে না।
কার দোকান, কোথায় দোকান, জি জি জি। আরেকটা জিনিস হলো আপনার দোকানের সাইনবোর্ড যখন সুমাইয়া ট্রেডার্স দেখবেন, যে সুমাইয়া ট্রেডার্সের সাইনবোর্ড আছে নাকি আপনি দেখবেন।
এই যে দেখেন সুমাইয়া ট্রেডার্স।
আর আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এই যে নাম্বারগুলো দেখতে আছেন অনেকে কাটে, আপনি একশো উনচল্লিশ চল্লিশ আমার রহিমবার গলার কণ্ঠ শুনবেন কিন্তু প্রোডাক্ট কিনবেন না।
হুম, একচল্লিশ।
প্রোডাক্ট কিনতে হলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
রহিম ভাই অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। জি।